উজানের ঢল আর টানা বৃষ্টিপাতে সিলেটের কয়েকটি নদ নদীর পানি বেড়ে তলিয়ে গেছে নিচু অঞ্চল। এরই মধ্যে সুরমা ও সারি নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেছে। গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর সহ বেশ কিছু উপজেলার নিচু এলাকা প্লাবিত হয়েছে। গোয়াইনঘাট বাজার, থানা ও উপজেলা সদরের আশপাশে পানি ঢুকেছে। নিচু এলাকায় ভোগান্তিতে সহস্রাধিক মানুষ। এদিকে বন্যা মোকাবেলায় ত্রাণ ও পুনর্বাসনে প্রস্তুত জেলা প্রশাসন ও নগর কর্তৃপক্ষ। আরও জানাতে সিলেটের সুরমা নদীর তীর থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, আমরা তো একটু আগে নিউজে পড়ছিলাম যেটা, যে সিলেটের বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এখন কি পরিস্থিতি এবং বন্যা পরিস্থিতির কোনো সম্ভাবনা বা আবহাওয়া অফিস কিছু জানিয়েছে কিনা?
আসলে উজানের পাহাড়ি ঢলেই কিন্তু সিলেট জেলার দুটি উপজেলার উপর দিয়ে ফ্লাশ ফ্লাড বা আকস্মিক বন্যা কিন্তু এরই মধ্যে হয়ে গেছে। সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কানাইঘাটেও কিন্তু আকস্মিক বন্যার কবলে পড়েছে। এর কারণ হচ্ছে লাগাতার বৃষ্টিপাত এবং মূল কারণ হচ্ছে উজানের পাহাড়ি ঢল। তো এরই মধ্যে আমরা যে খবরটি পেয়েছি, সিলেটের সুরমা নদী কিন্তু কানাইঘাট পয়েন্টে গতকাল বিকেল থেকেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও কুশিয়ারা নদী অমলশিদ পয়েন্টেও বিপদসীমার উপর দিয়ে গতকাল বিকেলে প্রবাহিত হচ্ছিল। আজ সকালে কিন্তু আমরা সুরমা নদী কানাইঘাট পয়েন্টেও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার খবর পেয়েছি। এছাড়াও সারি নদী কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে গোয়াইনঘাট এবং জৈন্তাপুরের বেশ কিছু জায়গায় পানি ঢুকে গেছে। এরই মধ্যে আমরা যে খবরটি পেয়েছি, সিলেটের জৈন্তাপুর উপজেলায় বেশ কিছু সড়ক, রাস্তাঘাট, আভ্যন্তরীণ বেশ কিছু সড়ক কিন্তু পানির নিচে ডুবে গেছে। সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে। এছাড়াও নিম্নাঞ্চল রয়েছে, বেশ কয়েকটি গ্রাম কিন্তু এরই মধ্যে প্লাবিত হয়েছে, গ্রামে পানি ঢুকেছে। যদিও এই সময়টাতে তারা এই ধরনের পানিতে অভ্যস্ত, তবে আকস্মিক বন্যাটা আসলে ভুগিয়ে দেয় তাদেরকে। এবং আবহাওয়া অধিদপ্তর সহ এখানকার যারা স্থানীয় কর্তৃপক্ষ তারা বলছেন যদি এই বৃষ্টিপাত অব্যাহত থাকে এবং উজানে মূলত এই আকস্মিক বন্যাটার কারণ হচ্ছে উজানের পাহাড়ি ঢল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
উজানে অর্থাৎ মেঘালয় পাদদেশে যদি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে বাকি সব পয়েন্টেই সুরমা, কুশিয়ারা, সারি এবং লোভাছড়া সহ বিভিন্ন নদ নদীর পানি বাড়তে থাকবে এবং বন্যা পরিস্থিতি অবনতি হতে থাকবে। আমরা গোয়াইনঘাটের খবর শুনেছি, আমরা জেনেছি বেশ কিছু শিক্ষার্থীও বিপাকে পড়েছেন। সাধারণ মানুষের পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারাও কিন্তু আসলে অনেকটাই আতঙ্কের মধ্যে আছেন, আসলে কিভাবে আসবেন পরীক্ষা দিতে সেই বিষয়টিও তারা আমাদেরকে জানিয়েছেন, অনেকে অভিযোগ করেছেন। এবং এছাড়াও স্থানীয় থানা এবং বাজারেও পানি ঢুকেছে এবং সেখানে দোকানপাট অনেকগুলো বন্ধ রয়েছে। তো জেলা প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, তারা বলেছেন যে এরই মধ্যে বেশ কয়েকবার তারা আসলে সমন্বয় সভা করেছেন এবং তারা বলেছেন যে ত্রাণ কার্যক্রম কিংবা প্রয়োজনে আশ্রয় কেন্দ্র নির্ধারণ করার যে বিষয়গুলো সেগুলো কিন্তু তারা প্রস্তুত করে রেখেছেন এবং বলেছেন যে যে সকল এলাকায় এরই মধ্যে প্লাবিত হয়েছে সেসব এলাকায় কিন্তু আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। এছাড়াও সম্ভাব্য যে সকল এলাকায় আসলে অন্যান্য সময় বন্যা হচ্ছে, এর আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আশ্রয়কেন্দ্র প্রস্তুতকরণ, শুকনো খাবার, ঔষধপত্র এবং মেডিকেল টিম গঠন করে রাখা হবে। একই সাথে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন যেহেতু সুরমা নদীর তীরে, সিটি কর্পোরেশনের আশপাশে বেশ কয়েকটি এলাকায় কিন্তু আসলে সুরমা নদীর পানি আরো বেড়ে গেলে ক্ষতিগ্রস্ত হতে পারে, সে বিবেচনায় নানা ধরনের আগাম প্রস্তুতি রাখা হয়েছে। এই ছিল সিলেটের বন্যার এবং আকস্মিক বন্যা এবং পানি বৃদ্ধির সর্বশেষ পরিস্থিতি।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ।